হাই, গুড মর্নিং, সুপ্রভাত। তো আমাদের আজকে আমরা এখন যাচ্ছি মাস্কাট এয়ারপোর্টের উদ্দেশ্যে। বাট আজকের ভিডিওটার মেন উদ্দেশ্য সেটা নয়, মেন উদ্দেশ্য হচ্ছে আমরা নেক্সট উইকে যাচ্ছি ইজিপ্টে। তো আজকে আমাদের ইজিপ্টের যে আইটিনারিটা বেসিক্যালি সেটা নিয়ে একটু ডিসকাশন করা যাক। তো আমাদের ট্রাভেলটা হবে হচ্ছে মাস্কাট টু ইজিপ্ট। এখন আমি এয়ারপোর্ট যাচ্ছি হচ্ছে আমার ভাইকে নিয়ে আসতে, ও আমাদের সাথে ট্রাভেল করবে। তো এই ট্রাভেলটার আইটিনারিটা এরকম যে নাইনটিনতে আমাদের ফ্লাইট স্টার্ট হচ্ছে। আচ্ছা, তার আগে আমি ভিসার ব্যাপারটা বলে নিই। ইজিপ্টের ভিসা ইন্ডিয়ানদের জন্য খুব ইজি। ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো, ওখানে জাস্ট যেতে গিয়ে ক্লিক করলে পাসপোর্টের ডিটেলসটা চাইবে, পাসপোর্টের ফার্স্ট পেজ আর লাস্ট পেজের, ওটাকে স্ক্যান করে একটা সিঙ্গেল পেজে নিয়ে ওটা জাস্ট আপলোড করে দিতে হয়। ডকুমেন্ট বলতে এটাই চাই। এবারে ভিসাটা হয় তিরিশ দিনের, আর যখন থেকে ভিসাটা ওরা দেবে সেই ডেটের যেদিন আমরা এন্ট্রি করবো ইজিপ্টে, সেখান থেকে তিরিশ দিনের জন্য ভিসাটা ভ্যালিড থাকে। তো এবার আমাদের ট্যুর স্টার্ট হচ্ছে নাইনটিনতে। নাইনটিনতে ফ্লাইট আমরা ওমান থেকে নিচ্ছি। তো সিমিলারলি ফ্লাইট ইন্ডিয়া থেকে নিলেও ব্যাপারটা একই। ইন্ডিয়া থেকে দিল্লি, বোম্বে থেকে প্রবাবলি ডাইরেক্ট ফ্লাইট আছে, আদারওয়াইজ অন্যান্য সিটি থেকে ইজিপ্ট বলতে কায়রো যেতে গেলে ব্রেক জার্নি করে যেতে হয়। তো ইন that case Delhi বা মুম্বাই অথবা দুবাই হয়ে বা ওমান হয়ে কানেক্টিং ফ্লাইটগুলো থাকে। তো উনিশ তারিখ আমরা পৌঁছচ্ছি এবং পৌঁছে গিয়ে আমরা কায়রো সিটিতে থাকবো। আমরা থাকবো যে গিজা পিরামিডের এরিয়াতে, গিজা এরিয়া। কায়রোতে অ্যাকচুয়ালি দুটো এরিয়া আছে, একটা কায়রো নিউ কায়রো এরিয়া যেটা তাহির স্কোয়ার বলে একটা জায়গা আছে, আর একটা হচ্ছে ওল্ড কায়রো, যে জায়গাটা হচ্ছে গিজা পিরামিডের সামনে। তো আমরা ওখানে গিজা পিরামিডের সামনে একটা গেস্ট হাউস বুক করেছি তিন দিনের জন্য। তো উনিশ তারিখ পৌঁছে ওদিনকে পৌঁছে পৌঁছতে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা হয়ে যাবে। তো পৌঁছে ওদিন আমরা রেস্ট নেব। নেক্সট ডে আমাদের আছে মিউজিয়াম ট্যুর। তো ওখানে তিনটে মিউজিয়াম আছে টোটাল। তো সেই তিনটে মিউজিয়াম ওই দিনকে আমরা ঘুরে দেখব। তিনটে মিউজিয়াম ঘুরে দেখার পরে নেক্সট ডে, তারপরের দিন হচ্ছে একুশ তারিখ। একুশ তারিখে আমরা দেখব পিরামিড। তো ওখানে যে মেন পিরামিড আছে, খুফুর pyramid, Khafre pyramid and Menkaure pyramid, ওটা দেখবো, স্ফিনিক্স দেখবো। তারপরে ওখানে step pyramid, Saqqara pyramid, Emphasis এগুলো রয়েছে। এগুলো সব একদিনই আমরা কভার করছি। দিয়ে নেক্সট ডে বাইশ তারিখে ওখানে কিছু চার্চ অ্যান্ড ইসলামিক এর উপরে কিছু ট্যুর হয়, সেই ট্যুরটা আমরা করব। তারপরে ওখানে একটা মার্কেট আছে খানখাইলি মার্কেট বলে, সেই মার্কেটটা আমরা ভিজিট করব। করে আমাদের ট্রেন আছে সন্ধ্যে সাতটার সময় আসওয়ানের জন্য, তো আমরা আসওয়ান পৌঁছে যাব। তো এই তিন দিনের ট্যুরটাই কিন্তু আমি একটা ট্যুর অপারেটরের থেকে বুক করেছি। প্রথম দিনের ট্যুরটা মিউজিয়ামের ট্যুরটায় ওরা আমাদেরকে গাইড দেবে এবং গাড়ি ড্রাইভার এবং গাইড থাকবে। সেকেন্ড ডে পিরামিড ট্যুরটার দিনে কিন্তু আমাদের গাড়ি ড্রাইভার, ফুড, গাইড সব কিছু ইনক্লুড থাকছে। আর থার্ড ডেতে যেদিন আমরা ইসলামিক অ্যান্ড চার্চ ট্যুরটা করবো প্লাস মার্কেট ট্যুরটা করবো, সেদিনকে কিন্তু আমাদের ড্রাইভার আর গাড়ি ড্রাইভার গাইড তিনটে আমাদের থাকছে। রেট কি আছে এই নিয়ে আমরা পরে আলোচনা করব। আমি রেটটা এখন বলছি না, এটা আমি ট্যুরে গিয়ে যখন আমরা ভিডিও করব সেই সময় রেটটা দেবো, কারণ ওভারঅল কস্টটা তখন বুঝতে পারবো, খাওয়া দাওয়া নিয়ে বাকি কস্টটা কি আসবে, তো তখন রেটটা দিলে ঠিকঠাক রেটটা দেওয়া যাবে। সো আমরা ট্রেনে উঠছি সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার দিকে। সাতটার দিকে ট্রেন ছেড়ে দিলে ট্রেনের মধ্যে, ট্রেনটা বেসিক্যালি আমাদের ওখানকার ইন্ডিয়ার ফার্স্ট ক্লাস ট্রেনের মতো, আর দুজনের বুক হয়। তো আমরা চারজন আছি, তো দুটো বুক আমাদের বুকিং আছে। তো এটা কিন্তু ফ্লাইটেও যাওয়া যায় এবং ওখানে গিয়ে লোকালি ট্রেন বুক করে যাওয়া যায়। লোকাল ট্রেন, এটা হচ্ছে একটা প্রাইভেট ট্রেন। ওখানে দুরকম ট্রেন চলে, ইজিপ্ট গভর্নমেন্টের ট্রেন আর প্রাইভেট ট্রেন। প্রাইভেট ট্রেনের এই ট্রেনটা হচ্ছে যেটা স্লিপার ট্রেন, এটাই কিন্তু ইন্টারন্যাশনাল টুরিস্টদের জন্য বুক করার অপশন থাকে। আর ওখানে ইজিপশিয়ান রেলওয়েজে যে ট্রেনটা আছে সেটা কিন্তু অনলাইনে ইন্টারন্যাশনাল টুরিস্টদের জন্য বুকিং এর অপশন এখন অবধি চালু হয়নি। ওটা আপনারা দেখে নিতে পারেন, ভবিষ্যতে যদি ওটা চালু হয়ে যায় তাহলে অনলাইন বুক করে যাওয়া যাবে। আদারওয়াইজ অপশন হচ্ছে ওখান থেকে কাউন্টারে গিয়ে টিকিট কাটতে হবে। এবার আমরা সেই রিস্কটা নিইনি, কারণ আমাদের সাথে আমার ওয়াইফ বাচ্চা এরা রয়েছে, তো ওখানে গিয়ে এখন টিকিট পাবো পাবো না, বসে যেতে হবে না কীভাবে যেতে হবে, সেই জন্য রিস্কটা নিইনি। আদারওয়াইজ ওখানে গিয়ে যদি ট্রেনের টিকিট কাটা হয় ইজিপশিয়ান রেলওয়েজে, সেই টিকিটের দাম কিন্তু অনেকটাই কম পড়ে। ইনফ্যাক্ট ফ্লাইটের কথাও যদি বলি, ফ্লাইটের কস্টও কিন্তু ঠিকঠাক সময়ে কাটলে, ঠিক দিনে কাটলে ট্রেনের থেকে কম পড়ে। তো এখানে কিন্তু বেসিক্যালি ট্রেনটা একটু কস্টলি আছে। হ্যাঁ, এবং এবং আমি বলেই দিচ্ছি একশো দশ ডলার মতো লেগেছে, একশো দশ ইউএস ডলার মতো, মানে যেটা কিনা প্রায় ন হাজার টাকার আশপাশে হবে, which is very high cost আমাদের ইন্ডিয়া বা যদি কম্পেয়ার করি। বা ট্রেনেরও যে আমি রিভিউ দেখেছি, ট্রেন যে খুব বেশি ভালো তার নয়। সো এনিওয়ে, এটা আমরা এক্সপিরিয়েন্স করবো যখন, তখন বেশি আপডেট দিতে পারবো। আর ট্রেনটা ওরকম সন্ধ্যে সাতটার দিকে ছাড়বে, ট্রেনে ডিনার দেবে, নেক্সট ডে মর্নিংয়ে ব্রেকফাস্ট দেবে, দিয়ে আমরা আসওয়ান পৌঁছবো নটা সাড়ে নটার পরে। তো ওখান থেকে আমাদের আবার একটা ট্যুর বুক করা আছে, এই সেম ট্যুর অপারেটর থেকে নিয়েছি। এটা হচ্ছে আমাদের ফোর নাইটস থ্রি ডেজের ক্রুজ ট্রিপ আছে। তো এই ক্রুজ ট্রিপটার মধ্যে আমাদের ওখানে আসওয়ান ড্যাম, তারপরে এডফু, তারপরে কম ওম্বো টেম্পল, পুরো ওখানে যে ট্যুরটা হয় আর কি, এটা একটা কমপ্লিট ট্যুর প্যাকেজ হয়। নুবিয়ান ভিলেজ আছে, ফেলুকা রাইড আছে for half an hour, and আমাদের হট এয়ার বেলুন আছে লাক্সার থেকে একদিন মর্নিংয়ে। তো এগুলো সব ইনক্লুড আছে। ট্যুর ডিটেলসগুলো আমি স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিনের মধ্যে দেখা যাবে কোথায় কবে কি যাচ্ছি, আমি দিয়ে দেবো এটা। সো এখানটা আমাদের ফোর নাইটস থ্রি ডেজের প্যাকেজ আছে। This is including all breakfast, lunch, dinner, plus ঘোরা, মন্দিরের এন্ট্রি ফি, সব কিছু নিয়ে আমাদের এই ক্রুজের প্যাকেজটা রয়েছে। ক্রুজের জন্য আমরা পে করছি পাঁচশো ডলার মতো। তো এটাও আমি পরে জানাবো, আপডেট অ্যাড ডিলিট কিছু হয় নাকি। আর আরেকটা কথা বলে রাখি, ইজিপ্টে কিন্তু টিপস কালচার আছে। এখানে কিন্তু টিপসগুলো একরকম প্রিডিফাইন্ড হয়, মানে যে গাইড থাকবে বা যে ট্যুরটা ম্যানেজ করবে সে বলেই দেবে যে একে এত এত ডলার টিপস দিতে হবে, একে এত ডলার টিপস দিতে হবে। তো এগুলো একরকম ইনক্লুডিং, এটাকে ধরে নিতে হবে। দিয়ে নেক্সট হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখানে আমরা তাহলে বাইশ তারিখ রাতে বেরিয়ে তেইশ তারিখ সকালে পৌঁছচ্ছি। তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ অবধি আমাদের এখানে ট্যুর। ছাব্বিশ রাত্রিবেলা এরা আমাদেরকে কি করবে, একটা প্রাইভেট গাড়িতে করে ওখান থেকে হুরগাদাতে পৌঁছে দেবে। হুরগাদা হচ্ছে লোহিত সাগর বা রেড সির পাড়ে অবস্থিত ইজিপ্টের একটা সিটি। তো সেখানে আমাদের একটা হোটেল বুক আছে। বেসিক্যালি আমরা একটা এয়ারবিএনবি বুক করেছিলাম এবং ওই এয়ারবিএনবিটার যে মালিক তার একটা হোটেলও আছে। সে আমাদের রিকোয়েস্ট করে যে ওই অ্যাপার্টমেন্টটা কোনো কারণে দিতে পারছে না, তো আমাদের হোটেলে শিফট করিয়ে দেবে। So anyway we are okay with it. Problem একটাই হবে, রান্না করে ওখানে আমরা খাবো ভেবেছিলাম, সেই জিনিসটা হয়তো হবে না, but he assured that he will support us. তো ওখানে আমরা ছাব্বিশ তারিখ রাতে চলে যাচ্ছি, সাতাশ তারিখ ওখানে থাকবো। সাতাশ তারিখে আমাদের দুটো ট্যুর আছে। একটা গ্লাস বটম বোটে করে আমরা লোহিত সাগরের উপর যাব, যাতে আমরা নিচের ওই কোরাল বা যে সি লাইফ ফিশ বাগেরা ওগুলো দেখতে পাবো। দিয়ে দুপুরবেলা ব্যাক করবো হোটেলে, আবার হোটেলে ব্যাক করে লাঞ্চ করে তারপরে আমরা আবার ওখান থেকে নাইটে একটা ট্যুর করব। নাইট ট্যুরটায় আমরা যাবো হচ্ছে ডেজার্টে। ওখানে আমাদের স্টার ওয়াচিং আছে, বেদুইন ভিলেজে গিয়ে খাওয়া দাওয়ার ডিনারের ব্যাপার আছে, প্লাস ক্যামেল রাইডও একটা আছে ছোটোখাটো। এইটা একটা, এটাও একটা প্যাকেজ। আর এই দুটোই আলাদা আলাদা প্যাকেজ আমি ওখানে বাই করেছি। এর রেটগুলো এই মুহূর্তে আমার মনে নেই, আমি এগুলো পরে জানিয়ে দেবো। তো এই প্যাকেজ দুটো করবো। রাত্রের প্যাকেজ যেটা রয়েছে ডেজার্টে, ওই প্যাকেজটা কিন্তু আমাদের ইনক্লুডিং ডিনার আছে। সো ডিনার করে ফাইনালি ওরা আমাদের হোটেলে ড্রপ করে দেবে। দিলে নেক্সট ডে মর্নিংয়ে আমাদের কোনো অ্যাক্টিভিটি নেই। মর্নিংয়ের দিনে আমরা আশপাশের বিচ ফিচগুলো ভিজিট করে দেখবো। হোটেলটা বলছে যে হোটেলের সাথে বিচ এদের ইনক্লুডিং আছে, তো আমার মনে হয় না সেই জন্য বেশি দূর যেতে হবে। দিয়ে দুপুরবেলা একটার সময় আমাদের গো বাস বলে একটা ওখানকার কেরিয়ার আছে, তাতে আমাদের টিকিট বুক করা আছে ফর আলেকজান্ড্রিয়া। দুপুর একটার সময় বাস ধরে আমরা পৌঁছে যাবো আলেকজান্ড্রিয়া। বাট আলেকজান্ড্রিয়া পৌঁছতে পৌঁছতে আমাদের কিন্তু মোটামুটি রাত্রি দশটা, সাড়ে দশটা, এগারোটা হয়ে যাবে। ওখানে আমাদের অ্যাপার্টমেন্ট বুক করা আছে, ওখানে আমরা গিয়ে পৌঁছে দিন রাতে রেস্ট নেবো। নেক্সট ডে মর্নিং আমরা আলেকজান্ড্রিয়া ট্যুরে বেরিয়ে যাবো। আচ্ছা, আলেকজান্ড্রিয়া ট্যুরের জন্য কিন্তু আমাদের একটা ওই সেম ট্যুর অপারেটর থেকে আমাদের বুক করা আছে ড্রাইভার, কার অ্যান্ড গাইড। তো ওই দিনকেও আমরা ঘুরবো ওখানে, আলেকজান্ড্রিয়াটা ট্যুর করে রাত্রেবেলা হোটেলে থাকবো। তার পরের দিনকে আমাদের কায়রো যাওয়ার আছে সকালবেলায়, তার জন্য গো বাস, ওখানে একটা বাস কেরিয়ার আছে, সেটা আমাদের বুক করা আছে অলরেডি। অ্যান্ড গিয়ে আমরা তাহিরি স্কোয়ার বলে ওখানে একটা জায়গা রয়েছে, খুব ফেমাস জায়গা, আর middle point of the Cairo বলা যেতে পারে, সেখানে আমরা স্টে করব। এবং নেক্সট ডে, তারপরের দিন মানে থার্টি ফার্স্টের আর্লি মর্নিংয়ে আমাদের ফ্লাইট আছে, বেরিয়ে যাওয়ার প্ল্যান আছে। বাট আমাদের এখন প্ল্যান হচ্ছে যে সুয়েজ ক্যানাল, যেটা আমরা পড়ে এসেছি ছোটবেলা থেকে, সুয়েজ খাল, ওইখানটা একবার দেখবার ইচ্ছে হচ্ছে। ওটা মোটামুটি কায়রো থেকে যেটুকু শুনেছি এখন অবধি তিন দুই তিন ঘন্টার ড্রাইভ আছে। তো দেখছি আমাদের এখন ওই জিনিসটা আমরা ওখানে গিয়ে অন the spot plan করবো। ট্যুর অপারেটরের সঙ্গে ফেস টু ফেস যখন দেখা হবে গিয়ে কথা বলে দেখবো যে আলেকজান্ড্রিয়া থেকে আমাদের পিক আপ করে তিরিশ তারিখে আলেকজান্ড্রিয়া থেকে আর্লি মর্নিং যদি পিক আপ করে সাতটা সাতটার দিকে, আলেকজান্ড্রিয়া থেকে প্রায় চার ঘন্টা লাগবে সুয়েজ ক্যানাল যেতে। তো সাতটায় পিক আপ করলে এগারোটার দিকে আমরা সুয়েজ ক্যানাল পৌঁছে গেলে ওখানে যদি দু ঘন্টা কাটাই, দিয়ে একটার দিকে ওখান থেকে বেরোই, তিনটে চারটের মধ্যে যদি আমরা ব্যাক করে যাই কায়রো হোটেলে, দেন আমরা এই ট্যুরটা করে নেবো। চারটে কায়রো হোটেলে ব্যাক করলে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যেবেলাটা একটু আশপাশের মার্কেট বা এরিয়াটা একটু ঘুরে নিলাম। এদেরও যদি শপিংয়ের কিছু বাকি থাকে, স্পেশালি মোমেন্টো বা কিছু ছোটোখাটো যদি জিনিস কেনার থাকে, সেটা একবার লাস্ট ঝালিয়ে নিয়ে আমরা হোটেলে নাইট স্টে করবো। দিয়ে থার্টি ফার্স্ট মর্নিংয়ে ভোর চারটের দিকে আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ ছটা সাড়ে ছটার দিকে আমাদের ফ্লাইট আছে। সো আবার ট্যুর এন্ড, আবার দেখা হবে।